Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন আমি এসেছি নতুন মন্দিরে, আবারও নতুন মন্দিরে এসেছি। তো আজকে একা আসেনি, এসেছে আবার মা, পিসি, সবাইকে দেখাবো। তোমরা শুধু সাথে থাকো, ঠিক আছে? তো চলো।
কে भैया?
আমি যেটা বললাম।
তো এখন এই গঙ্গার ধারে এসে একটু দাঁড়ালাম, আর মা আর পিসি এরা গেছে হচ্ছে কেদারনাথ। ওই যে আমার পিছনেই দেখো ভোলে বাবা বসে রয়েছে, একটা কেদারনাথ মন্দির রয়েছে, ওটাই দেখতে গেল। আমি আর যাইনি, ওরা আসলে আমি যাব, নমস্কার করে আসবো। দেখো সবাই কি সুন্দর বসে রয়েছে না, খুব ভালো লাগে এখানে আসতে। তো আমার পিসি আসেনি, তো এই প্রথমবার আসলো, তাই আর কি বাড়ির সামনেই এই মন্দিরটা ঘুরিয়ে গেলাম। এত সুন্দর লোকেশান। দেখো আমার মা পিসি ওই দেখো আসছে, যে চাদর গায়ে দিয়েছে, সাদা চাদর, দেখাবো আমার সামনে তো আসবেই। দেখো আজকে এসেছে আমাদের বাড়িতে। অন্বেষা, শিব ঠাকুরটা দেখেছিস? অন্বেষা, এই অন্বেষা, ওই দেখ, দেখেছিস? টাকা সবাই।
ডাবরটা কিভাবে টাঙানো আছে দেখো। হুম, ডাবরটা এইটা মানে ইয়ে
চলো, আমার জুতো কোন দিকে? ওই দিকে খুলেছি। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এই তো এদিক দিয়ে আসো। চলো এবার রাত হয়ে যাচ্ছে।
আর কিছু কিনে দেবে?
একটা জাহাজ যাচ্ছে তিথি, দেখ। হ্যাঁ কিনে দেবো তো, বললাম তো। জাহাজটা দেখেছিস?
বাহ, কত সুন্দর জাহাজ।
হ্যাঁ দেখা যায় তো, ওই তো।
তারা বলবে না সন্ধ্যা হয়ে গেলে, রাত হয়ে গেলে
কিছু বলো, আমাদের বাড়ি আসলে কি বলবো, আমার বাড়ি এস
তাড়াতাড়ি যেতে বলছে। আমার চোখ
ওই দেখ একটা একটা লাইটিং যাচ্ছে না, লাইটিং এর লাইটিং এর জাহাজ।
শুভ তো দেখা করলো তো, আসছিল জানো, আমি না লুকিয়ে পড়েছি। ও কি করেছে, আসছিল তোমাদের কাছে, যেই আমাকে দেখে নিয়েছে আর আসেনি।
এই ওইটা কি ওপারেরটা কি হাওড়া?
এটা লাইটিং এর একটা জাহাজ যাচ্ছে।
না এবারটা কলকাতা পড়ে গেল তো, আমাদের বাড়ির দিকে তো।
ওটা কলকাতা পড়ে গেল,
ঘুরে দিলাম।
হুম হুম
এইটা হাওড়া। ওই রাস্তা দিয়েই এসে ওই দক্ষিণেশ্বরের ওপারে যেতে হয়, তাই তো?
ওইটা কলকাতা।
গঙ্গাটা পেরোলেই দক্ষিণেশ্বর।
এই তো এই পারে আমরা আছি তো,
ওই
হুম,
এই পারটা হাওড়া, ওই যে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ তো, ওই তো ব্রিজ, ওইটা ওই পার
হ্যাঁ হ্যাঁ ব্রিজ দেখতে পেয়েছি, ওপারে কলকাতা।
কে বললো?
কলকাতা।
তুই বেড়েছিস, আমি দেখেছি।
আমরা তো এখন এপারে আছি হাওড়া।
ও হাওড়ায় আছে।
তুই তোর হাত দেওয়া গেছে।
চলো চলো।
শুভথালি কোথায় গেল?
তো এখন আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। অনেক ঘুরেছি অনেকটা, আর এরা তো বাড়ি চলে যাবে, তাই আর কি বাড়ি যাচ্ছি। ওরা আগে আগে আছে, এই দেখো আমি লাস্টে যাচ্ছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা পিছনের রাস্তাটা দেখাই। কি বলছে কি বলছে?
সোমনাথের ছেলে ফোন করেছে, বলে ঠাকুমারা কি বেরিয়ে গেছে?
হ্যাঁ
আমি তো ঠাকুমারাই যাবে না,
মা হাতটা ধরবো তোমার হাত।
হ্যাঁ হ্যাঁ,
কালকে যাবে। কাল কখন আসবে? সকালে না বিকেলে? আমি দুপুরবেলা।
কি বলছে?
বলে ও আচ্ছা ঠিক আছে। দাদু ফোন করতে বলেছে।
না না ধরতে হবে না মা, আমার হাত ধরে আছে।
ব্যাগটা কোথায়? কই ফোনটা রাখ, কোথায় হাত থেকে ও ফের পড়ে যাবে।
আমি আমি আর তিথি এখানে এসে বসে থাকি, আর এই এই সন্ধ্যে সন্ধ্যাবেলায় চলে যাই।
হুম, ব্যাগা
এখন বাড়ি গিয়ে সন্ধ্যে টন্ধে দেবো।
আমার জন্য কিছু কিনে দেবে।
ফুচকা তুমি খাবে?
না,
আর আর একটু অন্য কিছু খাবো।
তুই খেয়ে যাবি না নিয়ে যাবি?
অন্বেষা হাই বল, হাই বল, হাই।
হাই
ও বল হাই।
হ্যাঁ তিথি হাই বল,
হাই
আর হাই
হাই।
মা হাই বল,
এটা ডিলিট করবে।
পিসিকে হাই বলতে বল।
hi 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 hi
Hi hi
tata.
পিসি না না বলো আর একবার।
tata. Hi hi hi.
Bye. রেখা বলে যাচ্ছে।
না না বাই বললে কেন? হাই বলো, বলছে বাই। হাই বলো, বলো হাই বলো, হাই।
হাই আর বাই তো একই হলো। হাই। আমার হাই পাচ্ছে না তো কি করে বলবো হাই? নিয়ে চলে যেতে পারতো।
আমাকে শুধু সবগুলো দিয়ে দেবে, আলু দেবে না।
ছিটে ছিটে
আমার পিসিকে দেখাই, পিসি কেমন হাই বলছে।
সেও পড়া করবো, তারপরে আবার মানে খেয়ে
আমার বাড়ি যাবো না।
ঠিক আছে।